জয় মা তারা। কালকে যে টিপস দিয়েছিলাম তো one three five nine zero, তো এর মধ্যে জিরোটা হচ্ছে দুবার পাস হয়েছে, আর পাঁচটা একবার, আর নয়টা তিনবার পাস হয়েছে, ঠিক আছে। নয় এক দু হাজার পঁচিশে যে খেলাটা টিপসটা দিয়ে দিয়েছিলাম, এই টিপসটা কালকে দিয়েছিলাম, কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর চার বাজির মধ্যে যেটা আমি বলেছিলাম এই তিনটে ঘর পাস হবে, তো চার বাজির মধ্যেও পাস হয়ে গেছে, পাঁচ পাস হয়েছে। আর ছ বাজির মধ্যে যেটা বলেছিলাম সেটাও পাস হয়েছে, আট বাজির মধ্যেও পাস হয়েছে, সবই মোটামুটি পাস হয়ে গেছে। আট বাজির মধ্যে আমার তিন চার পাঁচবার পাস হয়েছে, ঠিক আছে। আট বাজির মধ্যে পাঁচবার গেম পাস হয়েছে। আর ভিআইপি নম্বর যে ভিআইপি সেটটা যে দিয়েছিলাম ওয়ান থ্রি সিক্স এইট একবার পাস হয়েছে, আর ফাইভ ওয়ান থ্রি নাইন এটা চারবার পাস হয়েছে। তো বন্ধুরা, তো যাই হোক, কালকে যা হয়েছে ছাড়ো। আর এবার আজকে যে ভিডিওটা বানাচ্ছি ওটা কালকে দশ তারিখের জন্য, এটা দশ তারিখের টিপস আমি দিচ্ছি। তো দশ তারিখে যেটা দু বাজের মধ্যে পাস হবে সেটা হলো চার পাঁচ ছয় নয় জিরো, ঠিক আছে বন্ধুরা, four five six nine zero চার দু বাজের মধ্যে পাস হবে। আর পাত্তিগুলো আমি এখানে নিচে দিয়ে দিচ্ছি, তো তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। আর যেটা চার বাজির মধ্যে পাস হবে সেটা আমি রেখেছি সিক্স নাইন জিরো, ঠিক আছে। পাত্তি এখানে দেওয়া আছে, তো স্ক্রিনশট নিয়ে খেলবে। আর ছ বাজির মধ্যে যেটা পাস হবে সেটা আমি দিয়েছি যে চার আর পাঁচ, ঠিক আছে। আর আট বাজির মধ্যে যেটা পাস হবে সেটা চার। আর এখানে আমি ভিআইপি নম্বর দুটো সেট দিয়েছি, one four six nine zero আর একটা দিয়েছি two five seven nine zero, ঠিক আছে। দুখানা সিপি দিয়েছি ওয়ান ফাইভ নাইন জিরো আর one two six seven eight, ঠিক আছে বন্ধুরা, নমস্কার। আজকের ভিডিও এতটাই, আবার কালকে দেখা হবে।